আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আগ্নেয়াস্ত্র সহ 5 কুখ্যাত ডাকাতকে ধরল বারুইপুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় একটি ওয়ান শাটার বন্দুক ও এক রাউন্ড তাজা কার্তুজ। ধৃতদের আজ বারুইপুর আদালতে তোলা হয়। শুক্রবার রাতে বারুইপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে বারুইপুর থানার অন্তর্গত মল্লিকপুর গনিমা এলাকায় কয়েকজন সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং 5 জন যুবককে ধরে ফেলে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে পরস্পরের কথার মধ্যে অসঙ্গতি থাকায় কর্তব্যরত পুলিশ তাদের তল্লাশি চালাতে থাকে এবং তাদের কাছ থেকে একটি ওয়ান শাটার বন্দুক ও এক রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার হয়। সাথে সাথে ওই 5 জনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ডাকাতের উদ্দেশ্যেই তারা জড়ো হয়েছিল। ধৃত 5 জনের নাম শেখ সোহেল, ড্যানিশ, রাজেশ মণ্ডল, শাহাদাত ও হায়দার। এদের সবার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মল্লিকপুর জামে মসজিদ এলাকায়। শেখ সোহেল ও ড্যানিশের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা আছে বলে পুলিশ জানতে পারে। তবে ধৃতরা কোথায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল এবং তাদের সাথে আর কারা কারা ছিল সে ব্যাপারে পুলিশ তদন্ত শুরু করেছে। শনিবার ধৃতদের বারুইপুর আদালতে পাঠানো হয়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।